Four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen,
One, two, three, four, five, six, seven, eight, nine, zero. যার যার ডানা হেলে যায়, আকাশের দিকে তাকিয়ে দশটি আওয়াজ হয়ে যাক বিজয় উল্লাস। One, two, three, four, five, six, seven, eight, nine, zero. One, two, three, four, five, six, seven, eight, nine, zero. Okay, এখন আমরা হাই জাম্পে চলে যাবো। Ladies and gentlemen, this is going on. Four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen.
সবাই দৌড়াচ্ছে, আমি কেন দৌড়াবো না? এই জন্য আমি চিন্তা করলাম আমিও একটু দৌড়াই। চমৎকার সূর্য উদয়, এটা দেখার জন্যই সকালে বের হওয়া। সূর্যটা যখন মুখের মধ্যে পড়ে, একটা উষ্ণতা, এই অনুভূতিটা আমি বলে ভিডিওতে বোঝাতে পারবো না। যারা সকালে ফজর নামাজ পড়ে বের হবেন একমাত্র তারাই বুঝতে পারবেন এটার আসল ফিলিংসটা। তো আমি এখন একটু সূর্যের তাপ নিব। আমি এখন দাঁড়িয়ে আছি বিটিআরসি বিল্ডিংয়ের সামনে আগারগাঁতে। আমার মনে হয় সকালে আগারগাঁতে সূর্যের আলোটা প্রথম এখানেই পড়ে, এবং এই বড় বিল্ডিংয়ের কারণে পিছনে যেতে পারে না, একটু দেরিতে যায়, তো এই জন্য সামনে এসে দাঁড়ানো। এবং ওইখানে অনেকে ব্যায়াম করতেছে, আর আমি এখানে সূর্যের আলোটা, সানলাইটটা এনজয় করতেছি, যেটার মধ্যে প্রচুর পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচুর পরিমাণে ভিটামিন ডি এই সূর্যের আলোতে দিয়ে রাখছেন। এটা একটা ন্যাচারাল ভিটামিন ডি।
Nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, and twenty.
অনেক সুন্দর।
Tracking.
আর হচ্ছে চ্যানেল আছে ইউটিউবে।
ইউটিউব।
আচ্ছা, সকালে কেমন হয় লোকজন?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালো হয়।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
মাছ এ ফজর নামাজ পর থেকে সাড়ে আটটা আট।
সময় যত বাড়ছে লোকজন তত বাড়তেছে। চলেন আমি দেখাই আরো কত লোক বাড়ছে। এখানে শরীর চর্চার জন্য প্রায় পাঁচ থেকে ছয়টা টিম কাজ করে। তারা একবারে বিনামূল্যে আপনি তাদের সাথে এক্সারসাইজ করতে পারবেন। এবং মহিলাদের জন্য এরকম পর্দার ব্যবস্থা আছে, পর্দার সহকারে মহিলারাও।
দেশি কইলাম, দেশি কইলাম, দেশি কই সিং, দেশি কই সিং।
আগারগাঁয়ের এই বাজারটা কিন্তু বিশাল বাজার। ওকে, তাহলে আজকের ব্লগটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর প্রতিদিন একটি ভালো কাজ করবেন, যাতে আপনার আমাদের আমলনামা ভারী হয়ে যায়। তার কথা বাড়াবো না। বাই বাই, আল্লাহ হাফেজ।